বাংলাদেশ ফুটবল দলের সঙ্গে যোগ দিয়েছেন হামজা চৌধুরী। আপনারা বুঝতেই পারছেন যে এটা কিন্তু অনেক বড় একটা নাম, মানে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা কোনো ফুটবলার তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলবেন, এটা ভাবাটা এক প্রকার আমি বলবো যে এটা হয়তো দিবা স্বপ্নের মতো একটা ব্যাপার ছিল, কিন্তু সেটা আসলে বাস্তবে ঘটেছে। মানে হামজা চৌধুরী তিনি বাংলাদেশ দলে অলরেডি যোগ দিয়েছেন। আজকে তার ঢাকাতে আজকে আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স ছিল। তো খুব কাছ থেকে আমি আজকে হামজা চৌধুরীকে দেখেছি। আমার কাছে মনে হলো যে কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো হয়তো বা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো একটা কথা আছে কি জানেন, কথাটা হলো যে হচ্ছে লাভ অ্যাট ফার্স্ট সাইট, মানে প্রথম দর্শনে প্রেম। তো যদি আপনি হামজা চৌধুরীকে কখনো কাছ থেকে দেখেন বা সামনাসামনি দেখেন, আমার মনে হয় যে আপনিও আমার মতো ওই লাভ অ্যাট ফার্স্ট সাইট এই কথাটা বলতে বাধ্য হবেন। তো হামজাকে যখন আমি প্রথম দেখলাম আজকে হোটেল ইন্টারকন্টিনেন্টাল শাহবাগ, এই হোটেলে একটা প্রেস কনফারেন্স ছিল, আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স। তো নর্মালি প্রথম যখন দেখলাম তার মধ্যে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে সবসময় দেখলাম তার মুখে হাসি লেগে আছে। এইটা কিন্তু যে কোনো মানুষকে আকর্ষণ করার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি কাউকে আকর্ষণ করতে চান বা ইন্টেনশন পেতে চান তাহলে পারে এই যে মুখের হাসি। তো হামজাকে আজকে আমি যতক্ষণ দেখেছি সবসময় দেখলাম যে ওর মুখে হাসি লেগে আছে। আবার ধরেন যখন দেখলাম যে দলগত উনি ফটো সেশনে অংশগ্রহণ করলেন, তো সেখানে কোচ থেকে শুরু করে ন্যাশনাল টিমের প্রত্যেকটা খেলোয়াড় কিন্তু ছিলেন, পাশাপাশি ক্লাব কর্মকর্তারা ছিলেন, সাংবাদিক ছিল, বাহিরের কিছু মানুষও ছিল। তো হামজা কিন্তু আজকে সবার সঙ্গে মোটামুটি ছবিও তুলেছেন। তো তাকে আমার কাছে কখনো ক্লান্ত মনে হয়নি। যখন যার সঙ্গে কথা বলেছেন, ছবি তুলেছেন, সবসময় দেখলাম তার মুখে হাসি লেগে আছে। আবার দলের সঙ্গে মেশার যে ব্যাপারটা আমি দেখলাম, সেখানেও দেখলাম যে মানে আমার কাছে মনে হয়নি যে আজকেই তিনি প্রথমবারের মতো এই দলের সঙ্গে মিশলেন বা যোগ দিলেন, এটা কখনো মনে হয়নি। মনে হচ্ছে যে এই দলটার সঙ্গে তার বন্ডিং অনেক দিনের এবং দলের প্রত্যেকটা সদস্যকে তিনি অনেক দিন ধরে চেনেন, এরকম জিনিসটা মনে হলো আমার। এরপর যখন প্রেস কনফারেন্সে দেখলাম, প্রেস কনফারেন্সে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, উনি অনেক ইতিবাচক। যেমন ধরেন ভারতের সঙ্গে ম্যাচ দিয়ে তার ডেবু হবে ন্যাশনাল টিমে, তো উনি কিন্তু প্রথম থেকে একটা কথা বলছেন যে ভারতকে হারানো সম্ভব, ভারতের বিপক্ষে ম্যাচটা আমরা জিতব। এইটা কিন্তু একজন খেলোয়াড়ের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি অবশ্যই প্রতিপক্ষকে আপনি সমীহ করবেন, সমীহ না করার কোনো কারণ নাই, বাট এই যে সাহস নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলা যে ভারতের বিপক্ষে ম্যাচ আমরা জিতব, এই কথাটা কিন্তু খুব বেশি খেলোয়াড় বলতে পারেন না। তার মানে এই কথাটা বলতে কিন্তু গার্ডস লাগে।
আপনি যদি ভারত টিমের র্যাঙ্কিং দেখেন, ভারত দল অবশ্যই বাংলাদেশ দলের চাইতে এগিয়ে থাকবে। বাট আজকে হামজা চৌধুরী বেশ আত্মবিশ্বাস নিয়ে তিনি বলেছেন, এর আগেও বলেছিলেন, আজকেও বলেছেন, আসলে ভারতের বিপক্ষে ম্যাচটা তারা জয়ের ব্যাপারে আশাবাদী। এটা আমি বললাম না, খুব গুরুত্বপূর্ণ এটা। তো হামজাকে আজকে আমি যতক্ষণ দেখেছি আমার কাছে মনে হয়েছে যে এই খেলোয়াড়টাকে নিয়ে আমরা আশা করতেই পারি, এই খেলোয়াড়টাকে নিয়ে আশা করার মতো সব কিছুই আছে। এখন হামজার স্কিল সেটা কিন্তু আপনারা সবাই দেখেছেন, উনি যেহেতু ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন, লেস্টার সিটি হয়ে খেলেছেন, শেফিল্ড ইউনাইটেডে খেলেছেন, সো তাকে কিন্তু আপনারা দেখেছেন তার স্কিলটা। তার স্কিল নিয়ে কোনো, তার বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে তার স্কিলটা আমরা অবশ্যই দেখতে পাবো সামনে, 25 তারিখে তো ম্যাচ আছে ভারতের বিপক্ষে। বাট আজকে হামজার মধ্যে যে ইতিবাচক দিকগুলো আমি দেখেছি, আমার মনে হয় যে তার অন্তর্ভুক্তিটা বাংলাদেশ দলকে অন্যরকমভাবে চাঙ্গা করবে। এবং একটা কথা কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গিয়েছে, সেটা হলো যে বাংলাদেশ ফুটবল যে তার হারানোর সময়টা খুঁজে ফিরছিল, আমার মনে হলো যে এই হামজার অন্তর্ভুক্তির মধ্য দিয়ে বাংলাদেশের ফুটবলের আবার পুনর্জাগরণ হতে চলেছে।